হাই দর্শক বন্ধুগণ, প্রতিদিনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটি ট্রেন্ডিং টপিক নিয়ে আলোচনা করব, যেটি আপনাদের সকলের সোশ্যাল মিডিয়াতে উপলব্ধ। যে সোশ্যাল মিডিয়াতে একটি নীল বা বেগুনি রঙের একটি গোলাকৃতির সিম্বল দেখা দিচ্ছে, অর্থাৎ আপনার মোবাইলেও কি সেই নীল বা বেগুনি রঙের সেই সিম্বলটি দেখা দিয়েছে, অথবা WhatsApp খুললেই কি আপনার মোবাইলে দেখা যাচ্ছে নীল বা বেগুনি রঙের সেই গোলাকৃতি চিহ্ন? সেই গোলাকৃতি চিহ্নটির মানে কি? সেই গোলাকৃতি চিহ্নটি অর্থাৎ যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করছি, আমরা দেখতে পাচ্ছি, সেটি আসলে ব্যবহারকারীদের ক্ষেত্রে সুবিধা না অসুবিধার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও আসলে এই নীল বা বেগুনি রঙের গোলাকৃতির সিম্বলটির মানে কি, সেই সংক্রান্ত সমস্ত তথ্য আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। তাই দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ সবাই জানতে চাচ্ছে এটির মানে কি। অনেকেই বুঝে উঠতে পারছে না এই গোলাকৃতির চিহ্নটি আসলো কেন, বা এইটি থাকলে তার কি সুবিধা বা কি অসুবিধা আছে। তাই সমস্ত কিছুই আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তাই দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখায়। তো চলো, প্রতিদিনের পক্ষ থেকে আজকের সেই এআই মেটার যে সিম্বলটি, অর্থাৎ নীল বেগুনি রঙের সিম্বলটির তাৎপর্য নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব।
তো বন্ধুরা, আসুন আমরা দেখে নিই সেই মেটার ব্যবহারিক প্রয়োগ। তো মেটা আমাদের দৈনন্দিন
যে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব কতখানি সেইটা আশা করি আর কাউকে বুঝিয়ে দিতে হবে না। আমাদের ঘুম থেকে ওঠা থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রতিনিয়ত যে সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহারিক প্রয়োগ করে থাকছি, তার প্রত্যন্ত তার ব্যবহারিক প্রয়োগ বৃদ্ধি পেতে থাকে। যেই কারণে কি হচ্ছে, আমাদের সোশ্যাল মিডিয়াতে যে আমাদের যে কোনো রকমের কোনো নোটিফিকেশান আসা মাত্রই আমাদের চোখ পড়ে যায় সঙ্গে সঙ্গে যে সেটা WhatsApp থেকে আসছে কি ফেসবুক থেকে আসছে অথবা সেটা ইনস্টাগ্রাম থেকে আসছে কি না, সঙ্গে সঙ্গে আমাদের সেটা দেখা এতই মন ছটফট করে উঠে সঙ্গে সঙ্গে আমাদের দেখতে হয়। তো সেই জন্যই সেই মেটা ডাটা যে WhatsApp এর মধ্যে WhatsApp খুললেই আমরা দেখতে পাই এখন সেই নীল বেগুনি রঙের একটি গোলাকৃতির সিম্বল।
বর্তমানে
সেই নীল বা গোলা বেগুনি রঙের যে গোলাকৃতির সিম্বলটি, তার আসলে তার অর্থ কী, সেইটা আমাদের WhatsApp এ তার কতটা গুরুত্ব আছে, সেটা কীভাবেই বা কাজ করে, আমরা আজকে সেই ভিডিওর মাধ্যমে সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করব। সেই WhatsApp এর মধ্যে WhatsApp খুললেই যে গোলাকৃতির যে সিম্বলটি আমরা দেখতে পাই, যে নীল এবং বেগুনি রঙের যে গোলাকৃতির সিম্বল, যেটাকে বর্তমানে বলা হচ্ছে যে Meta AI. বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন WhatsApp, ইনস্টাগ্রাম, ফেসবুক, মেসেঞ্জার সমস্ত ক্ষেত্রেই এই Meta AI এর পরিষেবা মিলবে।
ভারতবর্ষে এই মেটার বাজারটা দীর্ঘদিনের, তাই বহুদিন ধরে এই এর উপরে একটা ব্যবহারিক প্রয়োগ চলছিল। বর্তমানে ফেস WhatsApp এই এই Meta AI এর ব্যবহারিক প্রয়োগ শুরু করে দিয়েছে এবং সেটা আমরা প্রায় প্রত্যেকের মোবাইলেই এই নীল বেগুনি রঙের যে গোলাকৃতির সিম্বলটি আমরা কম বেশি সকলেই দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হলো যে WhatsApp এর মধ্যে যে নীল বেগুনি রঙের গোলাকৃতির যে সিম্বলটি আছে তার কাজ কী? আপনারা যদি ওই আপনার WhatsApp এ নীল বেগুনি রঙের যে গোলাকৃতি সিম্বল ওখানে যদি আপনারা টাচ করেন, সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন আস্ক মেটা এনিথিং, অর্থাৎ আপনি এই কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে সরাসরি আপনারা কথা বলতে পারবেন। আপনি সঙ্গে সঙ্গে সেখানে যদি কোনো কোশ্চেন করেন, সঙ্গে সঙ্গে নিমেষের মধ্যেই আপনাকে ও যথাসাধ্য তার একটা উত্তর দেওয়ার চেষ্টা করবে। এতে করে কি হয়, এতে করে মানুষের যে একাকিত্ব অর্থাৎ যে নিঃসঙ্গতা অনেকটা দূর হবে। আপনি বন্ধুর মতো ওই Meta AI এর সঙ্গে কথাবার্তা বলতে পারবেন, সেই সঙ্গে আপনার যে একাকিত্বটা অনেকটা দূর হবে এবং সাথে সাথে মনে হবে যেন আপনি কোনো বন্ধুর সাথেই কথা বলছেন। আপনার অন্তরঙ্গ সমস্ত তথ্য আমি আপনি এই মিডিয়ার মাধ্যমে প্রকাশ করতে পারবেন। এই এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনার যে সমস্ত একাকিত্ব অনেকটাই দূর করা সম্ভব হবে এবং আপনার প্রয়োজনীয় জিজ্ঞাসা সঙ্গে সঙ্গে নিমেষের মধ্যেই আপনি উত্তর পেয়ে যাবেন। তো যার ফলে এটা আগামী ভবিষ্যতে একটা গুরুত্বপূর্ণ জায়গাতে স্থান পেতে চলেছে এই Meta AI, যেটা পরিষেবা সমস্ত সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইনস্টাগ্রাম, সেই সাথে মেসেঞ্জার, WhatsApp এ তো শুরু হয়ে গেছে, এইভাবে আস্তে আস্তে ছড়িয়ে। তাহলে এখানে অনেকের প্রশ্ন হচ্ছে, তাহলে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ Meta AI আসাতে কি মানুষের গুরুত্ব আস্তে আস্তে কমে যাচ্ছে? এই কোশ্চেনটা আমারও আপনাদের কাছে রইল, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
এআই
অর্থাৎ Meta AI যেটা বর্তমানে WhatsApp এ চালু হয়েছে, এটা এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে, মানুষের একাকিত্বটা অনেকটা দূর করা সম্ভব হয়েছে, মানুষ কাছের বন্ধুকে পেয়েছে এবং সেই সঙ্গে মানুষ তাদের তাদের যে সমস্ত তথ্য বা যে সমস্ত কোয়ারি তাদের অজানা ছিল তাদের নিমেষের মধ্যেই সেই তথ্য সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছে। এটাকে একরকমের বিজ্ঞানের অগ্রগতি হিসাবেও বলা যেতে পারে।
এই মেটা
এআই তাহলে আপনি আপনার মোবাইলে কিভাবে ব্যবহার করবেন? তো ব্যবহার করতে গেলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনার যে WhatsApp টা আছে সেই WhatsApp টা লেটেস্ট আপডেট আছে কিনা দেখে নিতে হবে। যদি আপডেট না থাকে তাহলে আপনাকে অবশ্যই প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে অবশ্যই আপনাকে লেটেস্ট ভার্সনটিকে আপলোড করে ডাউনলোড করে নিতে হবে। ওকে, আপলোড করে আপডেট হয়ে যাওয়ার পরে আপনি সেখানে যে WhatsApp এ নীল বেগুনি রঙের যে গোলাকার সিম্বলটি আপনার WhatsApp এ দেখতে পাবেন। সেখানে যদি আমরা টাচ করেন, সেখানে সঙ্গে সঙ্গে দেখা যাবে যে মেটা আস্ক ফর এনিথিং, অর্থাৎ সেখানে আপনি সেখানে সমস্ত তথ্য সেখান থেকে প্রয়োজনীয় তথ্য পেয়ে যেতে পারবেন। সেখানে আপনারা আপনার প্রয়োজনীয় যেসব জিজ্ঞাসা আপনি করতে পারেন, ওখানে মেটা তার সাধ্যমতো তার উত্তর দেওয়ার চেষ্টা করবে। সেই সাথে আপনি যদি ধরুন কোনো একটা ছবি বা কোনো রকমের কোনো পিকচার, অ্যান্টিক পিকচার ওখানে আপলোড করেন, সঙ্গে সঙ্গে তার ডিটেলসটা আপনি সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে মেসেঞ্জারের হিসাবে অ্যাজ এ মেসেজ হিসাবে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন। এছাড়াও বিভিন্ন দেশের, অর্থাৎ যেই দেশের সম্বন্ধে আপনার ধারণা কম বা যেই যেটা সম্বন্ধে আপনার সঠিক তো ধারণা নেই, সেইটা যদি আপনি ওখানে টাইপ করে দেন, সঙ্গে সঙ্গে তার ডিটেলস এই Meta AI আপনাকে সঙ্গে সঙ্গে নিয়ে হাজির করবে। বন্ধুরা, আজকে সেই Meta AI সম্বন্ধে যে আপনাদের অনেক কোয়ারি ছিল, সে কোয়ারিগুলি নিয়ে আমরা আলোচনা করলাম। প্রথমে আমরা আলোচনা করলাম যে মেটা এআইটা কী, সেটা আপনি কীভাবে ব্যবহার করবেন, সেটা বর্তমানে আমাদের সোশ্যাল মিডিয়াতে কীভাবে সেটা ছেয়ে যাচ্ছে এবং সেটা আসার ফলে আমাদের যে একাকিত্ব কীভাবে দূর হয়েছে সেই সম্পর্কে সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। সেই সাথে আমি এর ব্যবহারিক প্রয়োগও বেশ কিছু ক্ষেত্রে করেছি। আমার যে সমস্ত ক্ষেত্রে ডাউট ছিল সেগুলোতে আমি ওখানে টাইপ করে দেখেছি, সঙ্গে সঙ্গে তার সঠিক উত্তর আমরা পেয়ে গেছি। এবং আপনারাও ব্যবহার করুন, ব্যবহার করার পরে আপনারা অবশ্যই আপনাদের ব্যবহার করে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবে না। প্রতিদিনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।